শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় শিশু বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শিশুদের স্বাস্থ্য রক্ষায় সরকারের গৃহীত বিভিন্ন কর্মসূচিগুলির বাস্তবায়নে চিকিৎসকরা সামাজিক দায়িত্ব নিয়ে এগিয়ে আসবেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে ভালোভাবে গড়ে তোলার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেবেন, এই প্রত্যাশা তাদের কাছে সবার। শনিবার আগরতলার আইএমএ হাউসে Indian Academy of Paediatrics Tripura রাজ্য শাখার 30তম বার্ষিক রাজ্য সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কথা বলেন। শনিবার আগরতলা আইএমএ হাউসে Indian Academy of Paediatrics Tripura রাজ্য শাখার 30তম বার্ষিক রাজ্য সম্মেলনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সংগঠনের এবারের সম্মেলনের থিম শিশু চিকিৎসায় বর্তমান অগ্রগতি ও বাধা। অনুষ্ঠানে Indian Academy of Paediatrics Tripura রাজ্য শাখার পক্ষ থেকে রাজ্যের বরিষ্ঠ চিকিৎসক শিশু বিশেষজ্ঞ ডক্টর আলেখ্য দাশগুপ্তকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। অনুষ্ঠানে 2024 সালের এমবিবিএস পরীক্ষায় পেডিয়াট্রিক্স বিভাগে সর্বোচ্চ নম্বরের অধিকারী ডক্টর হিমানি দেবনাথকে সম্মাননা জানানো হয়। মুখ্যমন্ত্রী তাদের হাতে সম্মাননা স্বরূপ উপহার তুলে দেন। এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সম্মেলন উপলক্ষে একটি স্মরণিকার ও আবরণ উন্মোচন করেন। পরে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এখন অনেক উন্নত। শিশুদের স্বাস্থ্য রক্ষায় এবং স্বাস্থ্যকর সমাজ গঠনে সরকার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে। শিশুদের স্বাস্থ্য ও সুস্থতার উন্নতিতে শিশু বিশেষজ্ঞ চিকিৎসকরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক বুদ্ধির বিকাশে শিশু বিশেষজ্ঞ চিকিৎসকদের ভূমিকা অনস্বীকার্য। মুখ্যমন্ত্রী বলেন, এই সম্মেলনে অনেক নতুন নতুন বিষয় আলোচনায় আসবে, যা আগামী দিনে শিশুদের স্বাস্থ্য ও সুস্থতার ক্ষেত্রে সহায়ক হবে। শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে সচেতনতা বাড়াতে Indian Academy of Paediatrics Tripura রাজ্য শাখার উদ্যোগে গৃহীত বিভিন্ন কর্মসূচির কথাও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী শিশু এবং কিশোর কিশোরীদের সুস্থ এবং সবলভাবে গড়ে তুলতে রাজ্যের 125টি বিদ্যাজ্যোতি স্কুলে পাইলট প্রজেক্ট হিসেবে রাজ্য ভিত্তিক স্কুল হেলথ মিশনের সূচনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, মূলত 6টি স্তম্ভের উপর ভিত্তি করে এই কর্মসূচিটি কাজ করবে। স্কুলের ভেতরে স্বাস্থ্যসম্মত বিষয়গুলি সম্পর্কে শিশুদের অবগত করে স্কুলে একটি স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলাই হচ্ছে এই কর্মসূচির মুখ্য উদ্দেশ্য। শিশু এবং কিশোর কিশোরীদের স্বাস্থ্য সুরক্ষায় রাজ্যে চালু মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব, সুস্থ কৈশোর অভিযান, পোষণ কর্মসূচি, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম, অ্যানিমিয়া মুক্ত ভারত কর্মসূচি, ত্রিপুরা কিশোরী সুচিতা অভিযান ইত্যাদি প্রকল্প কর্মসূচি সমূহের কথাও মুখ্যমন্ত্রী বিশদভাবে উল্লেখ করেন।
আমার কাছে যে ডাটা আছে, আমার কাছে মানে খুব ভালো লাগলো যে মাত্র 12 জন দিয়ে এই অ্যাসোসিয়েশন শুরু হয় এবং প্রথম সভাপতি ছিলেন ডক্টর বিকাশ রায়, এখানে আজকে উনি উপস্থিত আছেন। আর সেই জায়গায় 80-র উপরে এখন পেডিয়াট্রিশিয়ান ত্রিপুরাতে। দেখতে দেখতে মানে একটা বিরাট একটা সংগঠন এখানে হয়ে গেল। ডাক্তার জর্জ কোয়েলহো, ওনাকে, যাকে পেডিয়াট্রিক্সের আমাদের দেশের জনক বলা হয়, 1928 সালে এই পেডিয়াট্রিক্সের যে সূচনা এবং পরবর্তী সময়ে এই 1995-এ Indian Academy of Pediatrics Tripura রাজ্য শাখা, সেটা সত্যিই আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আজকে এত সুন্দর একটা মাত্র 640 গ্রামের একটা বাচ্চাকে আপনাদের যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজে কুলাই হসপিটাল থেকে এনআইসিইউতে রেখে তাকে 2 কেজি করে তাকে মানে ডিসচার্জ করা, এটা সত্যিই আমাদের এখানে একটা গর্বের বিষয় ত্রিপুরা রাজ্যের জন্য। আমি এর জন্য ডাক্তারবাবুদের আমি অসংখ্য ধন্যবাদ দেব এবং ওনাদের আমি সম্মান জানাতে চাই। আমাদের ভবিষ্যৎ আপনাদেরই হাতে, কারণ শিশুদের আপনারাই লালন পালন করতে হবে এবং ত্রিপুরা রাজ্যের বলুন, রাজ্যের বলুন, ভারতবর্ষেরই বলুন, ভবিষ্যৎ কিন্তু আমাদের শিশুরা, যারা কিশোররা আছেন, তাদেরকে আপনারা লালন পালন করেন। তাদের স্বাস্থ্যের বিষয়ে আপনারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনারা কাজও করছেন, বিশেষ করে আপনাদের এই একাডেমির মাধ্যমে। এবং তাদের যে শারীরিক, মানসিক, সামাজিক ও স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ সব মিলে যেভাবে আপনারা কাজ করছেন, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের যে যারা আমাদের নেক্সট জেনারেশন, তারা নিশ্চয়ই এই ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে in all discipline এবং in all direction. এখানে বিভিন্ন আপনারা শিশুদের স্বাস্থ্য ও সুস্থতার যে বিভিন্ন তথ্য আপনারা নিজেরা জানেন এবং বা পেয়েছেন, সেগুলো আমি দেখলাম যে বিভিন্ন সংস্থা, জনসাধারণ এবং সরকারের কাছে তুলে ধরার একটা সবসময় আমাদের কাছে আপনারাও আসেন এবং সেইভাবে আপনারা সেই দায়িত্বশীল একটা সংগঠন হিসাবে কিন্তু আপনারা কাজ করছেন। আপনারা WHO বা ইউনিসেফের যে গাইডলাইন, সেটাকেও আপনারা কিভাবে শিশুদের বাঁচানো যায়, সুস্বাস্থ্যের অধিকারী হন, সেই ব্যবস্থাও কিন্তু আপনারা সবসময় করেন। এবারের যে আপনাদের থিম খুব ভালো লাগলো যে পেডিয়াট্রিক হেলথ কেয়ার এবং কারেন্ট অ্যাডভান্সমেন্ট অ্যান্ড চ্যালেঞ্জেস। দুদিন সময় আমাদের কনফারেন্স হবে, নিশ্চয়ই বিভিন্ন বিষয় আজকে আলোচনা হবে। সেই আলোচনায় নতুন নতুন জিনিস নিয়ে নিশ্চয়ই আপনারা আলোচনা করবেন এবং এটা for the sake of this pediatric যারা বাচ্চারা আছে, তাদের নিশ্চয়ই সেটা কাজে আসবে। আজকে আমাদের Indian Academy of Pediatrics যে বিশ্ব স্থূলতা দিবস, বিশ্ব ডাউন সিনড্রোম দিবস, বিশ্ব অটিজম দিবস, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, টিকাদান সপ্তাহ এবং অ্যান্টিবায়োটিক আমরা জানি যে সে কীভাবে মিসইউজ হয় তার সম্পর্কেও সচেতন করার যে ঘটনা, সেগুলো আপনারা নিশ্চয়ই সে কাজগুলো আপনারা করছেন। আপনারা জানেন যে গতকাল আমি রবীন্দ্র ভবনে ত্রিপুরা সরকার অর্থাৎ আমাদের যে স্বাস্থ্য দপ্তর এবং আমাদের স্কুল এডুকেশন এবং যে আমাদের নীতি আয়োগ, তাদের ডিরেকশনে আমরা রাজ্যভিত্তিক স্কুল হেলথ মিশন একটা গতকালই আমরা শুরু করেছি, একটা পাইলট একটা মিশন, সেটা আমরা শুরু করেছি ত্রিপুরাতেই প্রথম। নীতি আয়োগ থেকেও দুজন প্রতিনিধি এখানে এসেছিল, ওনারা বলছেন যে সারা ভারতবর্ষের মতো এখানেই এটা আমরা শুরু করছি। কারণ স্কুলের মধ্যে বেশিরভাগ সময় প্রায় 6 থেকে 7 ঘন্টা আমাদের ছেলেমেয়েরা, বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে থাকে, তো তাদের ওই জায়গার মধ্যে অনেক সমস্যা থাকে। তো সেই সমস্যার সমাধানে এই ধরনের আমরা রাজ্যভিত্তিক স্কুল হেলথ মিশনের একটা অনুষ্ঠান আমরা গতকাল আনুষ্ঠানিকভাবে সূচনা করি এবং তাতে করে বিদ্যাজ্যোতি যে স্কুল আছে আমাদের প্রথম যে 125টা বিদ্যাজ্যোতি স্কুল, সেখানে আমরা শুরু করছি এবং সেখানে সফলতা পাওয়ার পর আমরা ত্রিপুরা রাজ্যের অন্যান্য স্কুলগুলোতেও সেটা আমরা মানে শুরু করব। এবং শুধু গভর্নমেন্ট স্কুল না, যেখানে এইডেড যে প্রাইভেট গভর্নমেন্ট অন্যান্য স্কুলগুলো আছে সেখানেও আমরা সেই ব্যবস্থা আমরা করব। সেখানে দেখা গেছে 6টা আমাদের গায়ে ইয়ে ভিত্তি করে 6টা পয়েন্টস আছে, তার উপর ভিত্তি করে এই কার্যক্রম শুরু হবে। সেখানে শারীরিক, মানসিক, আবেগগত, আচরণগত, সামাজিক পরিবর্তন এইসব ইত্যাদির বিষয়ে সেখানে তাদেরকে সেই ব্যবস্থা আমরা রাখছি। আমরা জানি যে স্কুলের ভিতরে যে স্টুডেন্ট যখন টয়লেটে যায়, টয়লেটের অবস্থাও কিন্তু অস্বাস্থ্যকর অবস্থা থাকে। তো এই কার্যক্রমে তাদেরকে টয়লেটে যাওয়া, কিভাবে টয়লেট ব্যবহার করা, আমি একটা উদাহরণ দিচ্ছি। এবং তাতে করে সমস্ত স্কুলে এই যে আমরা এই মিশনটা আমরা নিলাম, তাতে করে স্কুলের ভিতরে একটা স্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করা হচ্ছে মেইন উদ্দেশ্য আমাদের। সেটা আমরা শুরু করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি এই বিষয়ে বারবার বলছেন যে আগামী যে প্রজন্ম, তাদেরকে স্বাস্থ্য আমাদের অবশ্যই বজায় ভালো হতে হবে, তাদের ভালো রাখতে হবে। আপনারা তো সেই দায়িত্ব কিন্তু আপনাদেরই টিম যেতে হবে সেখানে। আমরাও ভাবছি ওখানে যাতে শুধু ওখানে গিয়ে যেমন ক্যাম্প করলাম সেটা যেন না হয়, সাস্টেন হয়। এবং
অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন অধিকর্তা প্রফেসর ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা। স্বাগত বক্তব্য রাখেন অর্গানাইজিং চেয়ারপারসন ডাক্তার মৃণাল দাস। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন Indian Academy of Paediatrics Tripura রাজ্য শাখার সভাপতি ডক্টর শ্রীবাস দাস। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব রাজীব দত্ত, Central Indian Academy of পেডিয়াট্রিক্সের executive board member doctor Jayanta Kumar Poddar. নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।